দিয়েছি। ওরে মায়ের চাইতে পৃথিবীতে আপনার কেউ নাই, কিন্তু মায়ের সাথে যদি বারবার অন্যায় করো, ওই মাও কিন্তু আর ভালোবাসে না, ওই মাও কিন্তু সন্তানদের তাড়া দেয়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত অন্যায় করছো, এত অপরাধ করছো, আল্লাহ কোনোদিন তাড়া দেয় নাই। অন্যায় করতে করতে জীবনটাকে শেষ করে ফেলেছো, অপরাধ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলেছো, তারপরও কিন্তু আল্লাহ তাড়ায় দেয়। আল্লাহ বারবার ডেকে বলে, কুল ইয়া কুল ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বারবার ডেকে বলে, গোলাম, কত অন্যায় করছো, পাহাড় সমতুল্য গুনার কাজ করছো, কত অপরাধ করছো, আমি রবের কাছে আয় আয়, সিজদাটা দিয়ে আমি রবের কাছে দুটো হাত উঠা দে, কত অপরাধ করছো, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে দেরি হবে রে, আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলি মাফ করতে দেরি করব না, কারণ আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর কোনো মেয়ে নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ এক, আমি আল্লাহর কোন ছেলে মেয়ে নেই, আমি কারো থেকে জন্ম নেই নেই, কাউকে জন্ম দেই নাই। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ বড় আদর করে যত্ন করে মানুষদেরকে সবচাইতে সুন্দর করে বানাইছি, কারণ আমার মায়া, আমার মোহাব্বত একমাত্র আমার বান্দার প্রতি। কত গুনাহের কাজ করছো, আয় আয়, খবরদার, আমি রবের ইবাদত না করে যদি কবরে আসো, আমি আল্লাহ কিন্তু এমনি এমনি ছেড়ে দিব না, আমি আল্লাহ কিন্তু হিসাব নিবই নিব। যদি আমি রবের কথা না মেনে যদি কবরে আসো, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় দিবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি প্রশ্ন কর, রবের পরিচয় দাও, রসুলের পরিচয় দাও, ইসলামের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। উত্তর যদি দিতে পারো কপাল ভালো, আর না দিতে পারলে কপাল খারাপ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদের আদেশ দিয়ে বলবেন, ফেরেশতারা রে, এই নাফরমান গুনাহগারদের তাড়াতাড়ি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায় দে। এ বান্দা, যদি রবের ইবাদত না করে যদি দুনিয়া থেকে বিদায় নাও, আল্লাহর ওলি সুন্দর একটা উদাহরণ দিয়া বলেন, একটা লাঠির মধ্যে যদি আলকাতরা লাগাইয়া তুলার মধ্যে বাড়ি দেওয়া হয়, তারপর যদি আবার লাঠিটা উঠায় নেওয়া হয়, যেইভাবে তুলাগুলো লাঠির সাথে লেগে ছিঁড়ে ছিঁড়ে চলে আসে রে, জাহান্নামী যারা হবে, বেনামাজি যারা হবে, তাদেরকে যখন জান কবজ করা হবে, আজরাইল যখন আসবে ঠিক সেইভাবে তার জানটা চলে আসবে। একটা জিন্দা ছাগল ঝুলাইয়া যদি ওর চামড়া ছিঁড়ে ফেলা হয়, জিন্দা ছাগলের যে পরিমাণ কষ্ট হবে, ওরে আজরাইল যখন এসে বেনামাজির কবরে হাজির হয়ে যাবে, আজরাইল এসে যখন বেনামাজির ঘরের সামনে এসে হাজির হয়ে যাবে, বেনামাজি তাকায় দেখবে আজরাইল এক পা জমিন আর এক পা আসমানে, চোখ দুইটা লাল লাল হয়ে আছে নীল নদীর মতো, চোখের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলে। আজরাইল এসে বলবে, কি রে নাফরমান চল, তোর ডাক এসে গেছে। নাফরমান বলবে, না রে, একটু সময় দে, একটু সময় দে, আমি আজকের পর থেকে তওবা করে ভালো হয়ে যাব। আজরাইল বলবে, কি রে, জুমার দিন কি তোরে আলেমরা বোঝায় নাই? প্রতি শুক্রবার ইমাম সাহেবরা বুঝায়, মাহফিলে বুঝায়, নামাজ ছেড়ে দিও না, অন্যায় করিও না, তারপর কথা না মাইনা দুনিয়ার মধ্যে ইচ্ছা স্বাধীন মতো চলছ, আজকে কোনো ছাড় দেওয়া হবে না। আজরাইল যখন ওই বেনামাজির জানের উপরে এত জোরে থাবা মারবে, জিন্দা ছাগলের চামড়া ছিললে যে পরিমাণ কষ্ট হয়, নাফরমান বেনামাজি ওর চাইতে আরো ডবল বেশি কষ্ট হবে। বললে বাবা বলো কেমন করে সহ্য করবা, নামাজটা ছেড়ে দিও না, খবরদার নামাজটা আদায় করার চেষ্টা করো, রবকে ভুলে যেও না। এক সন্তান মায়ের সাথে বাবার সাথে রাগ করে ঘর থেকে বের হয়ে গেছে। মা বাবার সাথে রাগ করে ঘর থেকে বের হইয়া বন্ধু বান্ধবের সাথে আনন্দে ফুর্তিতে মেতে উঠছে। মা বাবা রাগ হয়েছে, তাতে আমার কি, আমার তো বন্ধুর অভাব নাই। মায়ের সাথে সকালবেলা রাগ হয়ে ঘর থেকে যখন বের হইছে, মাঠে যখন গেছে তাকায় দেখে বন্ধু বান্ধবের কোনো অভাব নাই, বন্ধু বান্ধবের সাথে খেলাধুলায় মেতে উঠছে। আস্তে আস্তে যখন দুপুর গড়ায় যায়, বাবা অপেক্ষা করে আমার সন্তানের কখন রাগ ভাঙবে, কখন আমার সন্তান আসবে। কিন্তু বাবা অপেক্ষা করে দেখে সন্তান আসে না। আস্তে আস্তে দুপুর গড়ায় বিকাল হয়ে গেল, দেখে সন্তান এখনো আসে না। বাবার মেজাজটা গরম হয়ে গেছে। আয় আমার সাথে রাগ করছে, আমি বাবা সকালে খাই নাই, দুপুরে খাই নাই, তোর জন্য অপেক্ষা করছি।
আমি বাবার কাছে এসে যদি মাপ চাইতাম আমি বাবা তো মাফ করে দিতাম, কিন্তু আসো নাই। সন্তান বন্ধু বান্ধবের সাথে খেলতেছে, হঠাৎ করে যখন সূর্যটা আস্তে আস্তে ডুবে যাইতেছে, তাকায় দেখে এতক্ষণ কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল খেলার মাঠে, কিন্তু সবাই যার যার বাড়ি গিয়ে নিজ নিজ দরজা আটকায় দেয়, কেউ আর পাশে নাই। যখনই সূর্য ডুবে গেল আর কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই। এতক্ষণ কত বন্ধু ছিল। এবার সন্তানটা মাথাটা নত করে চিন্তা করে, আসলে তো এই বন্ধু সামান্য কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য, আসল হলো আমার মা বাবা। সন্তানটা দৌড়াইয়া আবার বাড়ির দিকে রওনা দিছে, রাত হয়ে গেছে। বাড়িতে যাইয়া বাড়ির মধ্যে ঢুকবে সাহস হয় না, কারণ বাবার সাথে রাগ করে ঘর থেকে বের হইছে। ঘরের পিছনে দাঁড়াইয়া আস্তে আস্তে ঘরের পাশে গিয়া বসছে। রাত হয়ে গেছে, পিছনে জঙ্গল, মশায় কামড় দেয়। যে মশায় কামড় দেয়, মশাকে মারতে যাইয়া বাসার পাশেই তো টিনের সাথে লাগে একটা শব্দ হইছে। কেউ যদি টের না পায়, বড় টের পায় মা। বাবা কয় কিরে? মা কয় বিড়াল বিড়াল, তুমি চিন্তা কইরো না, আমি দেখে আসি। মা তো বুঝে গেছে বিড়াল না আমার সন্তান। যদি ওর বাবা জানতে পারে তাইলে সন্তানটাকে মারবে। মা পিছন থেকে যাইয়া দরজাটা খুইলা সন্তানটাকে বলে, বাবা আয় আয় তাড়াতাড়ি ভিতরে, তোর বাবা ওই পাশে, তাড়াতাড়ি আয়, ভাত খাইয়া ঘুমায়া যাবি। তোর বাবা সকালবেলা যখন ঘুমায় উঠবে তখন আর রাগ থাকবে না। সন্তান যখন বৈশা ভাত খাইতে বসছে, হঠাৎ করে তখনই বাবার আগমন। ও তাড়াতাড়ি ওঠ, সকালবেলা ঘর থেকে বের হইছো, আমি বাবা সকালে ভাত খাই নাই তোর জন্য অপেক্ষা করছি, দুপুরেও ভাত খাই নাই তোর জন্য অপেক্ষা করছি, এতক্ষণ পর আইছো, তাড়াতাড়ি আমার ঘর থেকে বের হ। সন্তানটা লাফ দিয়া পায়ের বাবার পাটা ধইরা জড়ায় ধরে গায়ে, বাবা রে ভুল করছে মাফ করে দেন। বাবা সন্তানটাকে উঠাইয়া কোলের মধ্যে জড়ায় ধইরা কয়, সন্তান রে কেন এত রাগ করলি? যদি আগে বাগে আমি বাবার কাছে সে মাফ চাইতাম, আমি বাবা তো মাফ করে দিতাম। এ মুসলমান, ফজরের সময় নামাজ পড়ুন, আমার আল্লাহ তাকায় থাকে, আল্লাহ ডাকে আয় আয় আয়। জোহরের সময় আমার আল্লাহ তাকায় থাকে, আয় আয়। আসরের সময় আল্লাহ ডাকে, গোলাম আয়। মাগরিবের সময় আল্লাহ ডাকে, আয় আয়। ইশারের সময় ডাকে, আয় আয়। আল্লাহ রাগ হয়ে কিয়ামতের ময়দানে বলবে, আমি আল্লাহ ফজরে ডাকছি আসিস নাই, আমি আল্লাহ জোহরে ডাকছি আসিস নাই, আমি আল্লাহ আসরে ডাকছি আসিস নাই, আমি আল্লাহ মাগরিবে ডাকছি আসিস নাই, আমি আল্লাহ ইশারের সময় ডাকছি আসো নাই। এখন পাও ধরে মাপ চাও, এই মাপটা যদি দুনিয়ায় বসে চাইতি, আমি আল্লাহ তোর নামটা জান্নাতের খাতায় উঠাই দিতাম, এখন কোনো মাপ হবে না। কিয়ামতের ময়দানটা তামার হয়ে যাবে, সূর্যটা মাথার এক হাত এক বিঘা উপরে চলে আসবে, সূর্যের তাপে কিয়ামতের ময়দানটা গরম হয়ে যাবে। ও মুসলমান, দুনিয়ার সামান্য সূর্যের তাপ সহ্য হয় না। চৈত্র মাসে যদি কোনো ব্যক্তিকে যদি একটা টিনের চালে বেঁধে রাখা হয়, ও মনে হয় আর দুনিয়ায় থাকবে না। ওই কিয়ামতের ময়দানে মাথার উপরে সূর্য এসে তাপ দিবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারে, নাফরমান গুনাহগার গুলাকে ধর, আমি আল্লাহ এত আদর করে যত্ন করে বানাইলাম, আমি আল্লাহর কথা মানি নাই, এর গুনার কাজ করছে, আমি আল্লাহ বলছি ফেরেশতারা খবরদার কোন শাস্তি দিস না, গুনার কাজ করুক করুক, আজান টাকানে শুনছে নামাজ পড়তে যায় নাই, আমি আল্লাহ বলছি ফেরেশতারা গুনাহটা লিখিস না, দেখ ওয়াক্তের সময় যায় কিনা। আমি আল্লাহ তাআলা এত ভালোবাসা হয়েছি, বান্দা যখন কোন নেক কাজ করে নাই নিয়াত করছে, আমি আল্লাহ ফেরেশতাদের বলছি লিখে ফালা, গুনার কাজ করে নাই নিয়াত করছে, করার আগ পর্যন্ত লেখি নাই, নেক কাজ নিয়াত করলে লেখছি, গুনার কাজ না করা পর্যন্ত লেখি নাই। আমি আল্লাহ আমার বান্দাদেরকে এত ভালোবাসছি রে, আবার কোরআনের আয়াত নাযিল করে দিয়া বলেছি, কত গুনার কাজ করছে আমি রবের দরবার থেকে নিরাশ হইস না, আয় আয়। তারপর আমার কথা না মেনে দুনিয়ার মধ্যে চলছে, ও ফেরেশতারা নাফরমান গুনাহগার গুলাকে ধর। আল্লাহ আদেশ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ ক্ষমতাশীলরা, দুনিয়ার ক্ষমতা পাইয়া টাকা পয়সা পাইয়া গরিবদের উপর অত্যাচার করছে, তো অন্যায় করছো, এই পাপের বেটা থাকলে আয়, আমি রবের সামনে পারলে ক্ষমতা দেখা। আল্লাহর এই ডাক শুনে পুরা কিয়ামতের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওইদিকে জাহান্নাম চিৎকার করে গর্জন করতে থাকবে। আল্লাহ ফেরেশতাদের বলবে, ফেরেশতারা জাহান্নামকে ধর। 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে ধরা হবে। এক একটা শিকলের সাথে আবার 70,000 ফেরেশতারা ধরে থাকবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। মায়ান নবী রহমাতুল লিল আলামিন আল্লাহকে বলবে, ও মালিক, যদি এই জাহান্নাম যদি আজকে ছুটে যায়, আমার একটা উম্মাতকেও যদি এই জাহান্নাম আজকে খেয়ে ফেলায়, আমি নবী তোমার জান্নাতে ঢুকবো না, ঢুকবো না। আল্লাহ তাআলা বলবে, ও নবী অপেক্ষা করো, জাহান্নাম ওই দিক থেকে গর্জন করতে করতে এত জোরে দৌড় দিবে, সবাই পাগলের মতো যেদিকে পারবে দৌড় দিবে। আল্লাহ পাক নবীর কাছে একটু পানি দিয়ে বলবে, নবী রে, পানিটা জাহান্নামের দিকে ছিটায় দাও। আল্লাহর নবী জাহান্নামের দিকে পানি ছিটায় দেবে, জাহান্নাম পিছনে নিয়ে দৌড় দেবে। মায়ার নবী আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে বলবো, মালিক এটা কোন কুদরতের পানি? হাউজে কাউসারের পানি নাকি জান্নাতের কোন পানি? আল্লাহ বলবে, নবীরে না না, এটা হাউজে কাউসারের পানি না, জান্নাতের কোন কুদরতি পানিও না। তোমার উম্মত আমার বান্দাগুলো ওয়াজের ময়দানে ইমাম সাহেবদের মোনাজাতে ওয়াজ শুনে, কোরআনের আয়াত শুনে জাহান্নামের ভয়ে আমি রবকে ভালোবেসে চোখের পানি ফেলে যখন কেঁদেছে, আমার ফেরেশতাগুলা ওই পানিগুলাকে সংগ্রহ করে রেখেছে। এটা আমার কোনো কুদরতি পানি না, এটা আমার বান্দা গুনাহগারগুলার চোখের পানি। এক কলিজার টুকরা বাবারা, কত অপরাধ করছো দেখো, দু চোখ থেকে দুই ফোঁটা পানি ছেড়ে দাও, আমার আল্লাহ সব মাফ করে দেবে রে। আজকের পর থেকে আর অন্যায় অপরাধ করিস না। মায়ান নবী রহমাতুল লিল আলামিন কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম পিছনের দিকে ফিরে দৌড় দেবে, আল্লাহ বলবে, নবীরে তুমি দেখো তোমার কোন কোন উম্মত জান্নাতে, তাদেরকে তুমি বেছে বেছে জান্নাতে ঢুকাও। আল্লাহ আর কয়েকটা ব্যক্তিকে সুপারিশ করার অর্ডার দিয়ে দিবে, হাফেজকে, আলিমকে আল্লাহ অর্ডার দিয়ে দিবে, তাড়াতাড়ি যা, তোদেরকে সুপারিশ করার জন্য 10 জন ব্যক্তিকে সুপারিশ করার অর্ডার দিয়ে দিলাম। হাফেজ 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ 10 জন তো হয়ে গেছে, কিন্তু আমার এক চাচা বাকি আছে। যখন মাদ্রাসায় যাইতাম চাচা 10 টাকা করে প্রতিদিন দিত। আল্লাহ বলবে কি করবো? কয় আল্লাহ এই চাচাকেও জান্নাতে নিতে যে। আল্লাহ কয় যা নিয়ে যা। আবার একজনকে ধরে নিয়ে হাফেজ বলবে, আল্লাহ আমার এই চাচা আমি যখন মাদ্রাসায় যাইতাম আমার জন্য দোয়া করতাম, এরও জান্নাতে নিতেছে। আল্লাহ মুসকে এসে বলবে, যা এরও জান্নাতে নিয়ে যা। এইভাবে বারবার যখন আসবে আল্লাহ আরে নাও আরে নাও, আল্লাহ বলবে যা তোর যাকে ইচ্ছা নিয়ে যা, যারে মন চায় জান্নাতের মধ্যে নিয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিয়ে দেবে, হাফেজ বাইছে বেছে কয়েকজনকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। মায়ান নবী রহমাতুল লিল আলামিন কিছু মানুষকে জান্নাতের মধ্যে ঢুকায় দেবে, কিছুকে জাহান্নামের অর্ডার দিয়ে এবার ওই মানুষগুলো নবীর পায়ে ধরে বলবে, নবীরে সুপারিশ করে দেন, জান্নাতের মধ্যে ঢুকায় দেন। মায়ার নবী বলবে, না না না, আমি নবী ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কম কান্দা কান্দি নাই, আমি নবী কম কষ্ট পাই নাই, আমি কাফেরদের হাতে মার খেয়েছি, আমি নবীর মাথার মধ্যে লোহার হেলমেট ভেঙে ঢুকে গিয়েছিল, আমি নবী কাফেরদের সাথে যুদ্ধ করে ইসলামটাকে প্রতিষ্ঠা করেছি, তবু আমি নবীর কথা তোরা মানো নাই, আমি নবীর কথা মানো নাই। আমার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, কত সাহাবীরা জীবনটাকে বিলা দিয়ে উৎসর্গ করে ইসলামটাকে প্রতিষ্ঠা করছে, ইসলামটাকে তোরা মানো নাই, আমি নবীর সুন্নাতের টুপিটা লাগাও নাই, আমি নবীর সুন্নাতের কোনো কাজ করো নাই, আজানটা হইছে নামাজ পড়ো নাই, অন্যায় অপরাধ করছো, সুদ ঘুষ হারাম খাইছো, আলেমদের বিরুদ্ধে মিথ্যা কথা কম বলো নাই, মিথ্যা অপবাদ কম দাও নাই, আমি নবী আজকে কোনো সুপারিশ করব না, তাড়াতাড়ি জাহান্নামে যা। ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। একজন আল্লাহর নবীর কাছে গিয়া বলবেন, নবীর আমাকে কি জাহান্নামের ফয়সালা দেওয়া হয়েছে? বলে হয়েছে। এবার ওই লোকটা জাহান্নামের দিকে যাবে, আবার পিছনের দিকে আল্লাহর দিকে ফিরে তাকাবে, আবার একটু যাবে, আবার আল্লাহর দিকে ফিরে তাকাবে। আল্লাহ বলবে এদিকে আয়, বারবার সামনে আগাও, আবার পিছনে তাকাও, আবার আগাও, আবার পিছনে তাকাও, ব্যাপার কি? এবার ওই জাহান্নামে বলবে, আল্লাহ আমি তো জাহান্নামে যাব, দুনিয়ায় বসে তো কোনো ভালো কাজ করতে পারি নাই, তবে আজকে একটু তোমার দিকে তাকায় দেখতেছি আমার মালিকটাকে একটু দেখি, আমার মালিকটা কেমন, যে আল্লাহ এত সুন্দর করে দুনিয়াটা বানাইছে, ওই আল্লাহ তাআলা দেখতে কেমন, একটু তাকায় দেখি। আল্লাহ রাব্বুল আলামিন হাসি দিয়া বলবে, তাড়াতাড়ি জান্নাতের দিকে দৌড় দে। আর চিল্লা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতের ফয়সালা দিয়া দিবেন, এরপর কিছু মানুষ জান্নাতে যাবে, আবার কেউ জাহান্নামের দিকে দৌড়াবে। এরপর শাস্তি শুরু হয়ে যাবে। কি কঠিনের শাস্তি সবাই জানো, ওয়াজ সবার মুখস্থ। শাস্তি হবার পরে শেষে এক ব্যক্তি, সর্বশেষ যেই ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, কি রে, বছরকে বছর জাহান্নামের মধ্যে থেকেছো, কি চাও? বলবে, আল্লাহ কিছু চাই না, জাহান্নামের আগুন সইতে পারি না, কলিজাটা পর্যন্ত পুড়ে গেছে।
আল্লাহ একটু তোমার কাছে একটা আবদার। কয় কি আবদার? কয় আল্লাহ জাহান্নাম থেকে একটু দূরে রাখো। আল্লাহ কইবে ঠিক আছে দূরে যা। আবার বছরকে বছর পার হয়ে যাবে, আবার বলবে আল্লাহ রে আর একটা আবদার। কি আবদার? আল্লাহ জাহান্নামের আগুনের তাপ গায়ে লাগে সহ্য হয় না, আর একটু দূরে নিয়ে নাও। আর একটু দূরে নেবে। আল্লাহ বলবে আর কোনো আবদার করতে পারবি না। আবার বছরকে বছর পার হয়ে যাবে, আবার আল্লাহকে ডেকে বলবে আল্লাহ রে ওই দূরে একটা সুন্দর গাছ দেখা যায়, ওই গাছের গোড়ায় একটু আমার নিয়ে দাও। আল্লাহ বলবে ঠিক আছে যা, আর কোনো আবদার করতে পারবি না। আবার বছরকে বছর পার হয়ে যাবে, এবার ওই জাহান্নামে তাকায় দেখবে এই গাছটার চাইতে সামনে আর একটা গাছ আরো বেশি সুন্দর। বলবে ও আল্লাহ ওই গাছটার কাছে নাও। আল্লাহ এবার রাগ হয়ে বলবে বারবার খালি আবদার করো, আর কোনো আবদার করবে না। আল্লাহ আর আবদার করবো না, এটাই শেষ, ওই জায়গা নিয়ে নাও। এবার ওই গাছের থেকে জান্নাতের গেটটা হালকা হালকা দেখা যায়, জান্নাতের গেট হালকা হালকা দেখা যায়। আবার বছর পার হয়ে যাবে, আফসোস করে ও আল্লাহ রে আর একটা কথা শুনবানি? আর কোনো কথা শোনা হবে না। কয় যদি না শোনো জোর কইরে শোনাবো। কয় কি? ও আল্লাহ আর একটা আবদার, ওই যে জান্নাতের গেটটা দেখা যায়, আল্লাহ রে ওই জান্নাতের গেটের কাছে আমার একটু নিয়ে নাও। আল্লাহ বলবে বুঝছি তোর আবদারের কোনো শেষ হবে না, যা যাও, আমি আল্লাহ তোরে পুরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সর্বশেষ এই ব্যক্তি জান্নাতে যাবে। কি ভাবছো নামাজ পড়ি না, রোজা রাখি না, কয়েকদিন শাস্তি খেয়ে জান্নাতে যাব? না রে বাবা না না, এত সোজা না। আল্লাহ তাআলা নিজেই বলে দিলেন আমি যত মানুষ সৃষ্টি করছি কোন মানুষকে আমি আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা দেই নাই। ওরে ওই জাহান্নামের আগুন কত কঠিন, দুনিয়ার আগুন গায়ে লাগলে গা পড়ে, হাত লাগলে হাত পড়ে, যেখানে লাগে সেখানে পড়ে। ওরে জাহান্নামের আগুন এমন কঠিন, যেখানে লাগবে কলিজা পর্যন্ত পড়ে ছারখার হয়ে যাবে। ফেরেশতারা এক বাড়ি দেবে 70 গজ নিচে চলে যাবে, আবার ওখান থেকে বাড়ি দেবে আবার 70 গজ উপরে চলে আসবে। ওরে কবরের আযাব এত কঠিন, দুনিয়ার মধ্যে একটা সাপে কামড় দিলে রে ব্যথা সহ্য হয় না, মানুষ মারা যায়। আল্লাহ অর্ডার করবে, ফেরেশতারা ওই নাফরমান গুনাহগারের কবরের মধ্যে সাপ ছেড়ে দে। ওরে ওই জাহান্নামের আগুন এত কঠিন হবে সহ্য করতে পারবা না। কবরের মধ্যে যে শ্বাস ছেড়ে দেওয়া হবে, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, এই সাপ যদি দুনিয়ার মধ্যে একবার নিঃশ্বাস খালি ছাড়তো, দুনিয়ার মধ্যে কোনো ফসল উৎপন্ন হতো না, এত পরিমাণ সাপের বিষ। বলো বাবা বলো, এই দুনিয়া থেকে যদি আল্লাহর কথা না মেনে যদি কবরে যাও, ওই কঠিন আযাবকে সহ্য করতে পারবা? এখান থেকে তওবা করে নাও, আল্লাহ তাআলার কাছে যদি তওবা করতে পারো, আমার আল্লাহ এমন মালিক, তওবা করতে দেরি হবে রে, আমার রব্বে কারীম তওবা করতে কবুল করতে দেরি করবে না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মালিক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মালিক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আজের ময়দানে করলাম বিছানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? এই কলিজার টুকরা বাবারা, যুবকরা, মুরব্বীরা, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বললেন, কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রবের ইবাদত করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। রবের ইবাদত যদি করতে পারো, আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। রবের ইবাদত করলে জান্নাত, না করলে জাহান্নাম।
মায়ের খেদমত করবা, জীবনটা বড় দামি হয়ে যাবে। আজকের পর থেকে এখান থেকে ওয়াদা করে যাও, আর অন্যায় করবা না, অপরাধ করবা না, মা বাবার সাথে ভালো আচরণ করবা, বাবার সাথে ভালো আচরণ করবা, ইমাম সাহেবদের বিরুদ্ধে কথা বলবা না, আলেমদের সাথে ভালো আচরণ করবা, সুন্দর আচরণ করবা, মা বাবার সাথে ভালো আচরণ করবা, ইবাদত করবা, নামাজ ছেড়ে দিবা না, ইসলামের পথে চলবা। এই ইসলাম এমন এক সম্পদ, শুনেছি ইসলামটাকে নিয়েও নাকি বাংলাদেশে বেশ বাড়াবাড়ি চলতেছে, ইসলামটাকে নাকি নিবায় দেওয়ার জন্য বেশ চলতেছে। ওই ভারতের দাদা বাবুরা আমার সোনার বাংলাদেশটাকে নিয়ে কত রকমের কি চক্রান্ত করতেছে। আজকে 16 ডিসেম্বর চেয়েছিলাম দেশ নিয়ে আলোচনা করব, কিন্তু সম্ভব হয় নাই। ভালো করে মাথায় রেখে দিও, এই বাংলাদেশটা 30 লক্ষ সৈনিকরা, 30 লক্ষ শহীদরা আমার বাংলাদেশটাকে স্বাধীন করেছে, কোনো দাদা বাবুদের পা চাটার জন্য নয়। এত কষ্ট করে আমার বাপ দাদারা, আমার বাবা জানরা, দাদারা শহীদ করেছে একমাত্র এই দেশটাকে স্বাধীন করার জন্য। যারা ওই দেশের পা চাটতে চাও, খবরদার সাবধান হয়ে যাও। এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আমার মায়ের, এই বাংলাদেশ আমার বাবার। এই বাংলাদেশের উপরে যদি কেউ চোখ তুলে তাকাও, হাও সে ভারত, হাও সে পাকিস্তান, হাও সে ইংল্যান্ড, সে যেই হও না কেন, 30 লক্ষ সৈনিকরা যেমন পেটে ক্ষুধা ছিল, পেটে ভাত ছিল না, তারপরও যেমনি যুদ্ধ করে সোনার বাংলাদেশটাকে স্বাধীন করেছে। আবারও যদি এই বাংলাদেশের দিকে কেউ চোখ তুলে তাকাও, আবারও যদি এই বাংলাদেশের দিকে কেউ হাত তুলে তাকাও, আবারও যদি এই বাংলাদেশের উপরে কেউ চোখ তুলে তাকাও, যেই হও না কেন, এই দেশের জনগণ প্রয়োজনে আবার যুদ্ধ করবে, প্রয়োজনে আবার জীবন দিবে, তবে এই সোনার বাংলাদেশটাকে কোন দাদা বাবুদের হাতে ছেড়ে দিবে না, ঠিক কিনা? দেশটা কারো বাবার না, কারো দাদার না। এত কষ্ট করে এই দেশটাকে স্বাধীন করেছে একমাত্র ইসলামের জন্য। কারণটা হলো এই দেশ স্বাধীন কোনো হিন্দু করে নাই, কোনো বৌদ্ধ করে নাই, একমাত্র করেছে মুসলমান। অতএব এই বাংলাদেশে মুসলমানিত্ব চলবে, কোনো হিন্দুবাদিত্ব চলবে মুসলমানিত্ব চলবে।
না।
আজকে মুসলমানদের যেখানে সেখানে নানান রকম ভাবে অপমান করা হয়। যেহেতু মাহফিলে ঘুরি তো মাঝে মধ্যে দেখি কত রকমের চক্রান্ত করা হয় ইসলামের বিরুদ্ধে, নানা রকম ভাবে এত রকম চক্রান্ত করে যেটা কল্পনা করতে পারবেন না। টাকলা মুরাদ নাম শুনছেন? এই টাকলার ঘরে টাকলা কয় ইসলাম নাকি রাষ্ট্রীয় ধর্ম না। এই যে কইছে, টাকলা মুরাদের ক্ষমতা কি আছে? কথা কয় না, আছে?
নাই। না।
ক্ষমতা তো নাই। আল্লাহ কয় নমরুদরে সাইজ করছে ল্যাংড়া মশা দিয়া, তোরে সাইজ করবো ভাঙ্গা ফ্যান দিয়া। টাকলার ঘরে টাকলা ভাঙ্গা ফ্যানের নিচে যাই বসে সুইচ টিপ দিছে, ফ্যান ছিঁড়ে পড়ছে মাথার উপর।
আল্লাহর সাইজ করতে সময় লাগে। এই জন্য খবরদার, ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের সাথে কোনো আপোষ। আমরা কোনো রাজনীতি বুঝি না, খালি বুঝি পেট নীতি। কি বুঝি? সাধারণ জনগণ এরা কোনো রাজনীতি বুঝি না, রাজনীতির কথাও হবে না। তুমি তোমারটা নিয়ে থাকো, আমি আমারটা নিয়ে থাকি। তবে ইসলামের বিরুদ্ধে কথা বললে চাচা তুমি সে যেই হোক না কেন কোনো ছাড় দেওয়া হবে? ইসলামের বিরুদ্ধে কথা বললে কাউকে কোনো ছাড় দেওয়া হবে? বলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। বলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। ওলিদের দুশমনেরা পাবি না রে ঠাঁই পাবি না, ইসলামের শত্রুরা পাবি না রে ঠাঁই পাবি না। তো আল্লাহ পাক যে আমাদের বললেন ইবাদত করো, মা বাবার সাথে ভালো আচরণ করো, এই কথার উপরে সবাই আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।